লতা পাতা হেঁচি শাক, এটা কচু শাকের ভর্তা। এই যে এটা মনে সিদ্ধ করে পরে হাতে ডইলা পরে মরিচ দিছে না, তাই মরিচ দেওয়া, পরে মরিচ দিয়া পেঁয়াজ দিয়ে ডলছে সরষের তেল দিয়া। তারপরে আছে গিয়ে এ তো তোলা শাক, টোকাইনা শাক, এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে আমাদের রপ্তানির ডাল, রপ্তানির বাংলা ডাল। আমরা লোকজন বেশি তাই ডাল খাই বেশি। তারপরে এই যে রাইস কুকারে ভাত রান্না করছি, এই যে ভাত, এখন ভাত খাবো আমি, এই যে ভাত। তারপরে এই যে কালকে রাতের তরকারি ছিল, এটা জাল দিয়ে রাখছি, ডাল আর চাল কুমড়ার তরকারি মুরগির গুড় দিয়ে রান্না করছিলাম, এটি আছে। এখন আমি ভাত নেই, বেশি বেশি খিদা লাগছে, আর সহ্য হইতেছে না। এখন কয়টা বাজে রান্নাবেলা?
তিনটে।
তিনটা বাজে। আমার ননদ বসে সাথে খাওয়ার জন্য ক্যামেরার সামনে আসে না, শরম পায়। আমি ভাত নিতেছি, এই যে দলা হয়ে গেছে নিচের গুলো না। হুম দাও রানিমেলা ঢাকনাটা দাও, ডাইকা রেখে মাছির যন্ত্রণা, ডাইকা রাখি না তো মাছি আমাদের এই জায়গায় বেশি বেশি মাছি, সব ডাইকা রাখতে হয় মাছির ভয়তে। এটার মধ্যে ময়লা ফেলাইও।
মাছ।